সবাই সমান। রুফির পাপাকে লিখেছিল, এখানে সুবিধা পাই না জ্যামের জন্য। রুফির পাপা তো এই জন্য রুফির পাপার তো ঘুম গেছে।
কে আসবে?
শ্বশুর বাড়ি থেকে মেহমান আসবে এই বাসায় প্রথম। আগের বাসায় তো আসছিল আমার বাসুর আমেরিকা থেকে, আমার ভাগ্নে আসছিল ইটালি থেকে। তো এইবার কোত্থেকে আসতেছে আসলেই দেখবেন ইনশাল্লাহ। আমরা তো খুবই এক্সাইটেড। রুফি রাদিয়া ওর কাজিনকে দেখবে। তো আর মামুন তো অনেক বেশি খুশি, তার কাউকে দেখা যাবে। সবসময় তো রুফি রাদিয়া বললে যে আমার ডেডির বাসার কেউ আসে না কেন? বলছে তোমার ডেডিকে বলো আসতে, সবাইকে ফোন দিয়ে দিয়ে আসতে বলো, ওরা আসে না আমি কি করব? তো এবার কিন্তু আমি আনতেছি, আমি সবসময় যোগাযোগ করি যে আসো বেড়াই যাও। তারপর আবার ভাসুরের সাথে কথা হয়, ভাসুরও আসবে ইনশাল্লাহ দিস ইয়ারে। আমাদের এখানে নাকি অনেক ভালো লাগছে। তো আসলে আমি চাই সবাই আসুক। আমার চোখে তো সবাই সমান, শ্বশুর বাড়ির মানুষ, বাবার বাড়ির মানুষ সবাই সমান। রুফির পাপাকে লিস্ট নিয়েছি, বাজার অবশ্য অনেক আছে, কারণ ইদানিং যেহেতু মেহমান ছিল অনেক বাজার করছে রুফির পাপা। আর শুভ গেলে সেও বাজার করে নিয়ে আসে, ভাইয়া আসার সময় বাজার করে নিয়ে আসে। ওয়াও, আম অলরেডি আমরা খেয়ে ফেলছি, আর মনে হয় কয়টা আছে, জাস্ট টেস্ট করার জন্য আনছে এক প্যাকেট। তো ভালোই আমগুলো না, অনেক মজা ছিল।
হুম, অনেক মজা।
এই দুইটা লেফট, এই দুইটাও খেয়ে ফেলবো। আম আমার যে প্রিয়। ও হ্যাপির জন্য আনা নিয়ে আসছে নাকি দুলাভাই?
হুম, আমার জামাই।
ও জামাই নিয়ে আসছে।
হ্যাঁ,
তো হ্যাপি আর আমি মিলে রান্না বান্না শুরু করবো। পেয়ারা
পেয়ার অলরেডি দুইটা ফিনিশ।
চাল মনে অফারে পাইছিল শুভ।
হুম, তিনটা ফাইভ পাউন্ড।
এটা কি? ও মা গো, কালকে শুনছে সে ব্ল্যাক পেপার।
এটা কি? ও ব্ল্যাক পেপার নিয়েছে।
হুম, ও বাবা আরো বাজার আছে। বাজার গুছাইতে গুছাইতে আমার কাজ শেষ। গরুর মাংস ভিজাইছি, আর রুফির পাপা ওই যে ইলিশ মাছ নিয়ে আসছে ভাগ্নে জামার জন্য। ভাগ্নি আসবে, ভাগ্না ভাগ্নি জামাই আসবে, আমাদের নাতিন আসবে,
খুকি তো নানু।
নানি, আমি কিন্তু নানি, নাতিন আছে।
চিংড়ি।
চিংড়ি, চিংড়ি ভুনা করতে পারবো দুই কেজি। তোমাদের এলাকার মানুষ আসতেছে আমাদের বাসায় বেড়াইতে। হ্যাঁ, সিলেটি মেহমান আসতেছে। আলিজে সিলেটি বোন বোন তোমরা, ঠিক আছে?
ফুরি ফুরি দুই ফুরি একসাথে।
সিলেটি বোন।
হুম, দুষ্ট দুষ্ট তুমি, তুমি দুষ্ট, আমি জানি অনেক দুষ্ট। বিফটা প্রথমে বসাই দিছি কারণ এটাই বেশি সময় নেয়। তারপর লাল শাক রান্না করব। অনেক কিছুই রান্নার প্ল্যান আছে, দেখি ইনশাল্লাহ কতটুকু করতে পারি। শ্বশুরবাড়ির মেহমান বলে কথা। গিয়ে নাতিনের জন্য শপিংও করে আনছি। মাশাল্লাহ,
সুন্দর হয়েছে, পিঙ্কি পিঙ্কি।
নানার পছন্দ আছে। আমার নাতিনও পিঙ্কি, মাশাল্লাহ অনেক সুন্দর।
আমি যাব।
হ্যাঁ, বাটালানে দেখতে হবে তো, সুন্দর ড্রেস।
হুম, অনেক সুন্দর।
এটা একটা সেট। আমরা আসলে লন্ডনে এসে শপিং এর কোনো কিছু পাচ্ছি না, মানে বুঝি না আর কি। ওকিং এ তো কাছাকাছি ছিল সব ব্র্যান্ড ট্র্যান্ডের দোকান একসাথে ছিল, এখানে সুবিধা পাই না। জ্যামের জন্য রুফির পাপা এত পছন্দ করে না, আর আমার তো ভালোই লাগে না বাইরে যেতে। সে যা পারছে নিয়ে আসছে।
না, সুন্দর হয়েছে ভাইয়ার ইয়েটা, ভাইয়া কিনতে পারে।
হ্যাঁ সুন্দর, আমরাও যাবো।
হুম।